মজার ব্যাপার হচ্ছে তৃণমূল তো বিজেপি বিরোধী, নিট নেট তো ছাত্র বিরোধী। তৃণমূল ছাত্র পরিষদ যদি দুটোই হয়, বিজেপি বিরোধী এবং ছাত্রদের পক্ষে, সেক্ষেত্রে তো আমাদের মিছিলে, আমাদের আন্দোলনে, আমাদের বন্ধে ওদের সমর্থন জানানো উচিত, আমাদের পাশে এসে দাঁড়ানো উচিত ছিল। আসলে কলকাতা পুলিশ তো মমতা ব্যানার্জির প্রতি একটুখানি দুর্বল। এর আগে আমরা যতবারই মমতা ব্যানার্জির কুশপুত্তলিকা দাহ করতে চেয়েছি, তারা প্রতিবারই সেই পুতুল নিয়ে পালিয়ে গেছেন। তারপরে কি করেছেন আমরা জানি না। তাই আমরা এবারও যেহেতু ওনাদের খুব পছন্দ মমতা ব্যানার্জিকে, তাই কলকাতা পুলিশের জন্য স্পেশালি মমতা ব্যানার্জির ছবিটা আমরা একটুখানি স্পষ্ট, পরিষ্কার, চকচকে।
ঢেকে রাখতে হয়েছিল প্রথমে জ্বালানোর আগে।
কারণ ওই যে টান, যদি আবার পালিয়ে নিয়ে চলে যান, যদি আবার কুশপুত্তলিটা পুরোতে না দেয়, ওই কারণে যেরকম করে ঠাকুরের মুখ ঢেকে রাখে সেরকম করে ওনার মুখ ঢেকে রাখা হয়েছে। আজকে বিভিন্ন জায়গায়, দিল্লি থেকে শুরু করে কেরালা, চেন্নাই, আমরা সমস্ত জায়গায় অবরোধ করেছি, ধর্মঘট করেছি এবং সাধারণ মানুষের মনে ব্যাপক তার সাড়া পাওয়া গেছে। আসলে এখন তো ওখানে পরীক্ষা হচ্ছে, যাদের পরীক্ষা হচ্ছে কোনো পরীক্ষার্থীদের আমরা আটকাইনি, এটা আমাদের ঘোষিত পলিসি। আমরা সবার কাছে অনুরোধ করেছিলাম আজকের দিনটা আমাদের সঙ্গে থাকার। তৃণমূল ছাত্র পরিষদ তাদেরকে ঢোকানোর চেষ্টা করছিল, তাদের মধ্যে বেশিরভাগই তারা কেউ ছাত্র না, অছাত্র। মানে মজার ব্যাপার হচ্ছে তৃণমূল তো বিজেপি বিরোধী, নিট নেট তো ছাত্র বিরোধী। তৃণমূল ছাত্র পরিষদ যদি দুটোই হয়, বিজেপি বিরোধী এবং ছাত্রদের পক্ষে, সেক্ষেত্রে তো আমাদের মিছিলে, আমাদের আন্দোলনে, আমাদের বন্ধে ওদের সমর্থন জানানো উচিত, আমাদের পাশে এসে দাঁড়ানো উচিত ছিল। তাহলে কি ওনারা যেটা মুখে বলেন সেটা সত্যি নয়? তাহলে ওরা সত্যিকারের বিজেপি বিরোধী এবং ছাত্রের পক্ষে নন, সেটা ওনারা নিজে প্রমাণ করেছে। আমরা বলছি যে কোনো ধরনের সেন্ট্রালাইজ এক্সামিনেশন, এনটিএর এই মুহূর্তে টোটাল পার্মানেন্ট স্টাফের সংখ্যা পঁচিশ জন।
মনে হয় না এটা
আপনি ভেবে দেখুন পঁচিশ জন দিয়ে এত লাখ লাখ ছেলেমেয়ের পরীক্ষা কন্ডাক্ট করা সম্ভব কিনা? সম্ভব নয়। ফলে ওনারা কি করছেন, আউটসোর্স করছেন বিভিন্ন প্রাইভেট এন্টারপ্রাইজকে পরীক্ষার প্রসেস, সেগুলোকে আউটসোর্স করে দিচ্ছেন এবং এদের মধ্যে দিয়ে সমস্ত ধরনের এই যা যা দুর্নীতি আমরা দেখছি সেগুলো হয়েছে। তাহলে যদি আমরা এনটিএ কে স্ক্র্যাপ না করতে পারি, centralisation of power, centralisation of education, if you cannot stop, তাহলে দুর্নীতি বলো, সাধারণ ছেলে মেয়েদের পড়াশোনা করার পরিসর বাড়ানো বলো, দুটোর মধ্যে একটাও হবে না।
রাজ্যের হাতে চাইছেন তবে কি?
আমরা চাইছি আগে যেরকম ছিল নিট মেডিকেল কাউন্সিল করাতো, ইউজিসি নেট করাতো, সেইভাবেই পরীক্ষাগুলোকে ফেরত দেওয়া হোক।
তাহলে রাজ্যে তো এসএসসি দুর্নীতি হয়েছে, আপনারা আজও সরব হয়েছেন সেটা নিয়ে কি?
অবশ্যই অবশ্যই
সেক্ষেত্রে রাজ্যে যদি মেডিকেলটা চলে আসে তখন সমস্যা হতে পারে?
না, নিটটা তো শুধুমাত্র রাজ্য এবং কেন্দ্রের নয়। আমরা দেখেছি একদম যদি কেন্দ্রীয়ভাবে কোনো পরীক্ষা হয় তাহলে বাংলা মিডিয়ামের যে ছাত্রছাত্রীরা, ভার্নাকুলার মিডিয়াম, সে তামিল হতে পারে, হিন্দি মিডিয়াম হতে পারে, তাদের পাশ করার যে পার্সেন্টেজ সেটা কমেছে। যে কোনো ধরনের সেন্ট্রালাইজেশন পরীক্ষা তাই হয়। ফলে আমরা ডিসেন্ট্রালাইজেশন চাইবো। শুধুমাত্র এখানে রাজ্যের সরকার তারা দুর্নীতি করেছেন বলে রাজ্য সরকারের হাতে বা অন্য কোনো রাজ্য সরকারের হাতে পরীক্ষার দায়িত্ব দেওয়া যাবে না, এটা তো একেবারে ভুল ধারণা। রাজ্য সরকারের নেতারা তারা দুর্নীতিযুক্ত, সেই রাজ্য সরকারকে বদলাতে হবে। কিন্তু তাই মানে এই নয় যে সরকারি হাতে রাজ্য পরিচালনা, দেশ পরিচালনার কাজ সেটাকে আমাদের ছিনিয়ে নিতে হবে।
এর পিছনে কি কোনো গভীর চক্রান্ত?
রয়েছে যে শিক্ষাক্ষেত্রে শিক্ষা নিয়ে বারবার।
একদম তাই, শিক্ষাকে আমরা বড়লোকদের কুক্ষিগত করে দেব, যার পয়সা সেই পড়াশোনা করবে, যার পয়সা নেই সে পড়াশোনা করবে না। এটাই মডেল। এই মডেল কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার ইমপ্লিমেন্ট করতে চান, আমরা এর বিরুদ্ধে।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।